সুন্দর সুন্দর মেয়ে আছে।
আমার গার্লফ্রেন্ড আমার পিছের দিয়ে দেবে।
বরিশালের সদর গার্লস স্কুল হচ্ছে আমার বন্ধুর শ্বশুর বাড়ি। তাছাড়া যে আমরা কত কত দুষ্টুমি করি কোথাও ঘুরতে বেরোলে তা কি বলবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কি কি দুষ্টুমি করেছি আর কোথায় কোথায় ঘুরেছিলাম আমরা। তো সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং এনজয় করুন।
অনেক ঠান্ডা ভাই, মনে হয় এসি ছাড়ছে ভাই রিক্সার মধ্যে ভাই।
হ্যাঁ, আপনি বরিশালে নতুন?
হ্যাঁ ভাই, আমি চিনি না ভাই।
কবে থাকেন কই? থাকেন কই?
থাকি ভাই, থাকি বরিশাল।
থাকেন বরিশাল।
আসসালামু আলাইকুম, হে হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আমার বন্ধুরা কলেজে এসেছিল, বাট আমি কলেজে যাইনি। তো ওরা আমাকে বললো যে আমরা তো কলেজে আছি, তুই আয় আড্ডা দেই, কলেজে আসো বা না আসো আড্ডা তো দেওয়া যায়। তো আমি আমার বন্ধুর সাথে দেখা করতে চলে গিয়েছিলাম হচ্ছে চৌমাথা লেকে। তো ওখানে গিয়ে দেখি আমার বন্ধু রেজাউল একবার পায়ের উপরে পা তুলে বসে আছে। তোকে বললাম কি খবর কি বেটা, ওইদিকে আমার বন্ধু সাগর ছিল। তো আমরা সবাই মিলে একসাথে অনেকক্ষণ আড্ডা দিচ্ছিলাম। আমার বন্ধুর সাথে অনেকদিন পরে দেখা, কোলাকুলি না করলে কি হয় বলুন আপনারাই। তো আমার বন্ধু রেজাউল বলছিল, বাইরে ভাই আমার মাথা ঘুরতেছে, আমার এই হাসপাতালে নিয়ে যা ভাই, আমার অবস্থা একবারে খারাপ। তো ওকে হাসপাতালে নেওয়ার কোনো দরকার নেই, সদর গার্লসের সামনে এলেই একবারে মন মেজাজ সব সুস্থ হয়ে যাবে। তো ওকে এখন নিয়ে যাচ্ছি আমরা সদর গার্লসের সামনে। এটা হচ্ছে আমাদের হাতেমাদি, মানে আমাদের কলেজ। ওইদিকে রেজাউল যে রিক্সায় বসে কি সব বলছিল ভাই আপনারাই শুনুন।
অনেক ঠান্ডা ভাই, মনে হয় এসি ছাড়ছে ভাই রিক্সার মধ্যে ভাই।
হ্যাঁ, আপনি বরিশালে নতুন?
হ্যাঁ ভাই, আমি চিনি না ভাই।
কবে থাকেন কই? থাকেন কই?
থাকি ভাই, থাকি বরিশাল।
থাকেন বরিশাল। এখন কি সদর গাছের মোড়ে যাবেন?
হ্যাঁ, এখন সদর গার্লসে মরে যাই আমার শ্বশুর বাড়ি।
তো বটতলায় এসে বন্ধু বাঁশ দেখে কি সব বলছিল যে সে নাকি বাঁশ খেয়ে খেয়ে আছে, মানে কি বলছিল আপনারাই শুনুন।
পিছনে গেছে গা। খাবি তুই? খাবি তুই? বাস খাবি?
না, বাস খাইতে খাইতে বড় হয়ে গেছি।
মেয়েদের কাছে তো
না, আমার কাছে, আমার কাছে, আমার কাছেই বাস আছে।
তুমি নিজেরা নিজে বাস দাও, তুমি নিজেকে নিজে বাস দাও।
আমি সবাই।
তো ভাই ও যতই বলুক যে বাঁশ খেয়েছে, এটা খেয়েছে, সেটা খেয়েছে, এত কিছু এখন আর কিছুই হবে না, কারণ আমরা এখন সদর গার্লসের সামনে চলে এসেছি। তো সদর গার্লস হচ্ছে ওর সব থেকে ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা।
আমার শ্বশুর বাড়ি Sadar girls school and college. না, কলেজ না, আমার না হালা, এই যে
নাজেম তো শ্বশুর বাড়ি নাকি সদর গার্লস? তো আমরা এখন বন্ধুর শ্বশুর বাড়ি, মানে লুচ্চা বন্ধুর শ্বশুর বাড়ির সামনে থেকে যাচ্ছি। হ্যাঁ, ঢুকবি না সদর গার্লসে?
কোথায় শ্বশুর বাড়ি তো যাবো একটু পর।
ঢুক ঢুক।
তো কেউ আবার সিরিয়াসলি নেবেন না, এতক্ষণ আমরা আসলে মজা করছিলাম, জাস্ট ফান করে বন্ধুরা মিলে দুষ্টুমি করছিলাম। তো আমরা একবারে চলে আসলাম কাকলির মোড়ে। এখানে এসে আবার আমার বন্ধু নাকি ড্রেস কিনবে, আসলে ড্রেস কিছুই কিনবে না, গরম লাগছিল তো একটু এসির বাতাস খেতে হবে। তো চলে যাই গেলাম একটা শপিং মলের মধ্যে। তো শপিং মলের মধ্যে ঢুকে একবারে এমন একটা ভাবসাব করছিলাম যে কত ড্রেস, এখানে কি ড্রেস আছে, এগুলো তো আমাদের সবই আছে, এগুলো কিনে কি করবো। তো বন্ধুকে বলছিলাম যে এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না, সবই আছে আমার, এগুলো আর কতবার কিনবো। তো একটু মানে আসলে ঘুরছিলাম ফিরছিলাম টাইমটা পাস করার জন্য, না হলে তো আবার বের করে দেবে, মানে বের করে দেবে না তাও কি নাকি বলে কে জানে। তো একটা মিরর দেখে আমরা আবার একটু ভিডিও টিডিও শুট নিচ্ছিলাম।
তো আমরা আবার অনেকক্ষণ ঘুরে ফিরে ওখান থেকে কিছু না কিনেই ভাই বেরিয়ে গেলাম। তো লোকটা আমাকে কিছু বলেনি, বাট কিভাবে কিভাবে তাকাচ্ছিল। তো বন্ধুকে বললাম যে ভাই যে কাজটা করলাম, এখন যদি লোকটা আমাদের পেটাতো। তো বন্ধু বললো কিসের পেটাপিটি, আমি আর আমার শ্বশুর বাড়ি হচ্ছে সদরগাছ, এটা জানলে আমাকে কিসের পেটাপিটি, মানে কি বলবো, জাস্ট ফান করছিলাম। তো ওইদিকে আমরা যাচ্ছিলাম, বন্ধু আর ভিডিও টিডিও শুট নিচ্ছিল। তো আমরা আবার সিটি কলেজের সামনে চলে আসলাম। তো ওখানে এসে আমার বন্ধু বললো যে এখানে পড়বো ভাই, শুনেছি এখানে নাকি অনেক সুন্দর সুন্দর আপু পাওয়া যায়। তো বন্ধুকে বললাম যে
সিটি কলেজে পড়বি?
না।
কেন? সুন্দর মেয়ে আছে?
না।
সুন্দর সুন্দর মেয়ে আছে।
আমার গার্লফ্রেন্ড আমার পিছের দিয়ে দেবে।
তো এটা কিন্তু ভয়ের চোটে বলেছে, না হলে ওর গার্লফ্রেন্ড আসলে কি না কি মনে করবে ওই জন্য। তো একটা পানির বোতল আর ওখানে কতগুলো ড্রিঙ্কস ছিল। তো বন্ধু বললো যেগুলো মেরে দিই।
কি কমলা বেচো? চাপো কেন? কমলা।
তো আমরা এবার যাচ্ছিলাম হচ্ছে ব্যাংকে, আসলে আমাদের টাকা উঠাতে হবে। এটা ফান না, সত্যি সত্যিই টাকা উঠাবো, এটা ফানের কিছু নেই, মানে এটা ফান ভাববেন না আপনারা। তো আমরা ব্যাংকের মধ্যে চলে এসে আমরা চেয়ারে বসে পড়লাম। তো চেয়ারটা দেখছিলাম যে একবারে হেলে দুলে যাচ্ছে। তো বন্ধু আর আমি একবার আমাদের ইম্পর্টেন্ট টপিক নিয়ে কথা বলছিলাম যে কিভাবে আমরা গার্লফ্রেন্ড বানাবো, বেশি করে গার্লফ্রেন্ড বানাবো। তো আমরা ডিল করে নিলাম যে আমরা অনেকভাবে গার্লফ্রেন্ড বানাবো। তো আমরা টাকা পয়সা নিয়ে ওখান থেকে আবার চলে যাচ্ছিলাম। তো ওখান থেকে আবার সিটি কলেজের একটু ভিডিও শুট নিয়ে নিলাম। তো আমরা যে কাজের জন্য ওখানে গিয়েছিলাম সেটা তো কমপ্লিট। এখন আমরা এদিক সেদিক ঘুরছিলাম, কিছু খেতে হবে আমাদের, কারণ খেয়ে দিয়ে বাসায় চলে যাব। তো রেজাউলকে বললাম কি খাবি, ও বললো চল একটা মিষ্টির দোকানে যাই। তো আমরা একবারে চলে আসলাম হচ্ছে একটা মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে এসে দেখলাম যে গরম গরম সুন্দর সিঙ্গারা পাচ্ছিল। তো প্রথমে ভাবলাম একটু সিঙ্গারা টিঙ্গারা খেয়ে নিই। তো আমরা সিঙ্গারা অর্ডার করে দিচ্ছিলাম, তো সিঙ্গারা খাচ্ছিলাম।
খুবই টেস্টি, হ্যাঁ, এগুলো সবাই খাবেন, মানে বরিশালের বিখ্যাত সিঙ্গারা, এত মজা কি বলবো, মানে আমার বন্ধু বানায় কলেজা সিঙ্গারা, তোর কলেজা খেয়ে দেখি, হ্যাঁ
কলিজার সিঙ্গারা। ওয়াও।
মানে এত স্বাদ ভাই, মানে আমি স্বাদের জন্য পরে কথা বলি। এত খাস কেন ভাই?
তো ওইদিকে তো আবার দই দেখে আমার বন্ধুর অবস্থা একদমই খারাপ, জিভ বের করে বসে আছে। তো বলছিল যে ভাই দই খাবো দই খাবো। তো আমার বন্ধু দই খাবে বলে কথা, পা দিয়েও যখন গুতাগুতি করছে, তো ও দই খাবে বলে কথা, আমি কি দই না খেয়ে ছাড়বো? আমার বন্ধু ওকে দই খেতে চেয়েছে, তোকে দই খাওয়াচ্ছিলাম।
অসাধারণ স্বাদ, গপ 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 করে খাই ফেলাইলি। তুই খাই ফেলাইছো? এদিকে আয়, এদিকে তাকা, এদিকে আয়।
তবে কথা হলো শেষমেশ বিলটা আমার বন্ধুরই দিতে হয়েছিল, ওকে ফাঁসিয়ে দিয়েছিলাম, তো বিলটাও দিয়েছিল। তো আমরা একসাথে যাচ্ছিলাম, তোকে বললাম যে কি বিল দিয়ে কি অনুভূতি, বললো কি আর বলবো, দিলি একটা ছোটখাটো বাঁশ দিয়ে। তো আমি ওকে বললাম যে বাঁশ খেয়ে তুই বড় হয়েছিস, একটু আগে বললি না। তো আমরা যাচ্ছিলাম আমাদের কলেজ, মানে বরিশাল কলেজ, প্রাক্তন কলেজের সামনে থেকে। আমি ওটা ইন্টার কমপ্লিট করেছি ওখান থেকে। তারপরে আমরা চলে আসলাম একবারে বন্ধুর বাসার সামনে, তো ওখানে ওকে নামিয়ে দিলাম।
সোনা তুমি যাচ্ছ? সোনা, সোনা যাচ্ছ?
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ।
সোনা যেও না সোনা।
এটা খালি ভিডিও লাগিয়া।
সোনা দেখো মেয়েরা নিয়ে না গেলে হয়।
তো তারপরে আমার বন্ধু সাগর এবং আমি চলে যাচ্ছিলাম বাসার দিকে। তো আজকে আমার ছোট্টখাটো ভিডিওটি ছিল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।